প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী পদের পরীক্ষার প্রশ্ন ও সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল চুয়াত্তর। এক নম্বর প্রশ্ন, বাংলা ব্যাকরণ। ক, সন্ধি বিচ্ছেদ করুন। ষড়ানন, ষট যোগ আনন, ষড়ানন। খ, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকথা, কথার সাদৃশ, অব্যয়ীভাব সমাস। গ, এক কথায় প্রকাশ করুন। যে পরের গুণে দোষ ধরে। উত্তর, অসুয়ক। ঘ নাম্বার, বাগধারাটির অর্থ লিখুন। জড় ভরত। উত্তর, নিষ্ক্রিয় ব্যক্তি। উ নাম্বার, শুদ্ধ করে লিখুন। ইক্ষুর চারা বপন করা হলো। শুদ্ধ বাক্য, ইক্ষুর চারা রোপণ করা হলো। দুই নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর লিখুন। ক নাম্বার, মৌরিফুল গল্প গ্রন্থটি কার রচনা? উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। খ, মনসা মঙ্গল কাব্যের আদিকবি কে? উত্তর, কানা হরিদত্ত। ঘ নাম্বার, বাংলা সাহিত্যের মৌমাছি ছদ্মনাম কার? উত্তর, বিমল ঘোষ। উ নাম্বার, উমা ও প্যারীমোহন রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? উমা ও প্যারীমোহন রবীন্দ্রনাথ ঠাকুরের খাতা গল্পের চরিত্র। তিন নম্বর প্রশ্ন, নিয়োগ পরীক্ষার জন্য একটি আবেদনপত্র লিখতে বলা হয়েছে। আবেদনপত্রটি লিখে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। চার নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। ক, তিনি সময় মতো কাজটি শেষ করেছেন। উত্তর, He has finished the work on time. খ নাম্বার, তিনি হাইকোর্ট বিভাগের একজন অফিস সহকারী। উত্তর, He is an office assistant in the High Court department. কাপড়টির রং পাকা। উত্তর, The cloth is colour fast. ঘ নাম্বার, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। উত্তর, do or die. উ নাম্বার প্রশ্ন, ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। উত্তর, The boy is wicked to the backbone. পাঁচ নম্বর প্রশ্ন, গ্রামার অ্যান্ড লিটারেচার।
ক number, Write the meaning of the phrase bon voyage. উত্তর, যাত্রা শুভ হোক। খ number, Correct the sentence. Each of the candidates have submitted their forms. উত্তর, Each of the candidates has submitted their forms. গ number, Write the verb form of register. উত্তর, রেজিস্টার। ঘ number, Change the voice. Do it. উত্তর, Let it be done. ঙ number, Who wrote The Rime of the Ancient Mariner? উত্তর, এস টি কোলরিজ। ছয় নম্বর প্রশ্ন, Write a paragraph on earthquake threat in Dhaka city. উত্তর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। গণিত অংশ প্রশ্নসহ সমাধান করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দশ নম্বর প্রশ্ন, সংক্ষেপে উত্তর লিখুন। ক নাম্বার, থাইল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর, থাইল্যান্ডের মুদ্রার নাম বাথ। খ নাম্বার, ভবদহ বিল কোন জেলায় অবস্থিত? উত্তর, ভবদহ বিল যশোর জেলায় অবস্থিত। গ নাম্বার, ফ্লোটিলা শব্দের অর্থ কী? উত্তর, ফ্লোটিলা শব্দের অর্থ ছোট ছোট জাহাজের বহর। ঘ নাম্বার, পৃথিবীর কোন শহর দুটি মহাদেশে অবস্থিত? উত্তর, ইস্তাম্বুল। ঙ নাম্বার, সফটওয়্যার কি? সফটওয়্যার কম্পিউটার অপারেশনের জন্য প্রোগ্রাম। চ নাম্বার, নির্বাচন পদ্ধতিতে আলোচিত পিআর এর পূর্ণরূপ কি? উত্তর, পিআর এর পূর্ণরূপ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। ছ নাম্বার, সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, সার্ক উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। বর্গীয় জ নাম্বার, বাংলাদেশ সুপ্রীম কোর্টের কয়টি বিভাগ আছে? উত্তর, বাংলাদেশ সুপ্রীম কোর্টের দুইটি বিভাগ আছে। ঝ নাম্বার, বাংলাদেশ স্টারলিংক ইন্টারনেট কত তারিখে পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করে? উত্তর, নয় এপ্রিল দুই হাজার পঁচিশ সালে।
ইয় নাম্বার, বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী নারীর নাম কি? উত্তর, নিশাত মজুমদার। এগারো নম্বর প্রশ্ন, টিকা লিখুন। বিশ্বজুড়ে সংঘাত ও শান্তি প্রক্রিয়া।